মধ্যমগ্রাম ট্রলিতে বডি পাচারের ঘটনায় পুলিশে জিজ্ঞাসাবাদে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ১১ই ফেব্রুয়ারি সুমিতা ঘোষ মধ্যমগ্রাম বীরেশপল্লীর বাড়িতে আসেন। ১১ তারিখ থেকে খুন হওয়ার এই মাঝখানের সময়কালে সুমিতা ঘোষকে নিয়ে আরতি ও ফাল্গুনী বর্ধমানের সমুদ্রগড়ে সুমিতা ঘোষের স্বামী সুদীপ্ত ঘোষের কাছে নিয়ে গেছিলেন। এই দুজন মিলে কেন সুমিতাকে সুদীপ্তর কাছে নিয়ে গেছিলেন তা পুলিশের কাছে রহস্য। এছাড়াও হাইকোর্টের এক আইনজীবীর কাছে নিয়ে গেছিলেন সুমিতা ঘোষকে। তদন্তকারী অফিসাররা সুমিতা ঘোষের স্বামী সুদীপ্ত ঘোষ ও আইনজীবীকেও জিজ্ঞাসাবাদ করবেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ জানতে পেরেছে রবিবার সন্ধ্যাবেলা সুমিতা ঘোষকে মা ও মেয়ে মিলে প্ল্যান করে খুন করার এবং কিভাবে বডি গায়েব করা যায়। বডি একটা বড় ব্যাগে করে নিয়ে যাবে বলে তারা স্থির করে। তাদের বাড়িতে যে ব্যাগ ছিল তাতে তারা বুঝতে পারেন যে দেহ ঢোকানো সম্ভব হচ্ছে না। তারপর সোমবার তারা কলকাতায় বড় বাজারে চলে যান। সেখানে গিয়ে আবার একটি বড় ট্রলি কিনে নিয়ে আসে। বাড়ির ভেতরের মধ্যে একটি বারান্দার দিকে দেহ রেখে চলে যায়। বাড়িতে এসে ওই ট্রলিতেও দেহ রাখতে গিয়ে আবার দেখতে পান তার মধ্যে দেহ সম্পূর্ণরূপে ঢুকছে না। তখন তারা প্ল্যান করেন দেহ কেটে ছোট করে তারপরে ব্যাগে করে তারা নিয়ে যাবেন। সেই মোতাবেক দুই পা কেটে মুন্ডু কেটে চার টুকরো করেন। সোমবার রাত্রে ওই বটি তার সঙ্গে একটি ছুরি যা দিয়ে দেহ কেটেছে পাশের পুকুরে ফেলে দেয় বলে তারা জানিয়েছে। গতকাল বটির সঙ্গে একটি দা ও একটি হাতুড়ি উদ্ধার করেছে পুলিশ। পুলিশের জেরায় সুমিতা ও ফাল্গুনী কখনো বলছে দা তাদের, কখনো বলছে তা তাদের নয়। মধ্যমগ্রাম থানা থেকে আরতি ঘোষ ও তার মেয়ে ফাল্গুনী ঘোষকে বারাসাত মহিলা থানাতে নিয়ে এসে গতকাল রাতে রাখা হয়। বুধবার সারাদিন তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। মধ্যমগ্রাম থেকে সত্যম নিউজের রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।